বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শেষ পর্যন্ত নির্বাচন করার জন্য মনোনয়ন কিনেছেন একটি আসন থেকে। উনি কিন্তু তিনটি আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন, এরপরে কিন্তু উনি গুরুতর অসুস্থ হয়ে গিয়েছিলেন। তো সর্বশেষ উনি একটি আসন থেকে মনোনয়ন কিনেছেন, ওনার পক্ষ থেকে কেনা হয়েছে বগুড়া ৭ আসন থেকে এবং বগুড়া ৬ আসন থেকে আপনার নির্বাচন করবেন জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উনি দেশে আসছেন আপনার ২৫শে ডিসেম্বর আসার কথা, সবকিছু ঠিকঠাক থাকলে। যদিও বেগম খালেদা জিয়া তিনটে আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন, তো ওনার শারীরিক অসুস্থতার কারণে এখন সম্ভব হচ্ছে না। কোনো যে আসন উনি নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন বা নমিনেশন কিনেছেন, ওই আসনটিতে যদি উনি নির্বাচনী প্রচারণা করতে পারবেন এমনও আসলে নাও হতে পারে। উনি কিন্তু এখনো অসুস্থ গুরুতর, আর জনগণের সাধারণ মানুষের দোয়ায় আপামর জনসাধারণ কিন্তু ওনার জন্য দোয়া করেছে। উনি অসুস্থ হওয়ার পরে আসলে ওনার জনপ্রিয়তাটা মানুষ বুঝতে পেরেছে, ওনাকে কতটুকু মানুষ ভালোবাসে। দল মত নির্বিশেষে সবাই ওনার জন্য দোয়া করেছে। এমন কোনো ব্যক্তি নাই যে আমরা শুনি নাই, বিশেষ করে প্রবাসীও মানে ওনার জন্য দোয়া করে নাই। উনি আসলেই মানে দেশের জন্য কাজ করেছেন, এটাই বোঝা যায় উনি যতটুকু পেরেছেন ওনার রাজনৈতিক ক্যারিয়ারে। তো উনি অসুস্থ হওয়ার পর থেকে আসলে ওনার মানে নির্বাচন করার একটা শঙ্কা ছিল, যদি এখনো সংকট আসলে কাটেনি, এখনো নির্বাচনের ২ মাস বাকি, বোঝা যাচ্ছে না আসলে আল্লাহ তাআলা কি করে সেটা আমরা জানি না, পরবর্তী এক সেকেন্ডের মধ্যে কি হবে। তো উনি যেহেতু নির্বাচন করার জন্য নমিনেশন কিনেছেন, তো ওনার ইচ্ছাটা আছে এবং দলের পক্ষ থেকেও ইচ্ছাটা আছে। তবে এটা একটা সাহসী পদক্ষেপ বলবো আপনার দলের পক্ষ থেকে এরকম মুহূর্তে যে ওনার জন্য আপনার নমিনেশন আপনার কেনাটা। তো তারেক রহমানও আসতেছেন ২৫শে ডিসেম্বর, আমরা সবাই জানি। সবকিছু মিলিয়ে আসলে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি, তো ওনার সুস্থ হওয়াটা আসলে খুবই জরুরি। উনি যে কথাটা বলবেন ওনার কথা অনুযায়ী আরো যারা রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করতেছেন ওনাকে যতটুকু সম্মান করে, ওনার কথার যে একটা দাম রাখবে সবাই, অন্য কারো কথার আসলে দাম রাখবে বলে মনে হয় না। কারণ ওনাকে আসলে সব দলের মানুষের সম্মান করে। যদিও আপনার বিগত সরকারের আমলে ওনাকে অসম্মান করা হয়েছে বারবার, যে কেউ অসম্মান করেছে, তো কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে ওনার যেই একটা মানে কথার উপর ভিত্তি করে সবাই যে ওনাকে রেসপেক্ট করে, ওনাকে যে সম্মান করে বাকি দলগুলা, সেটা কিন্তু ওনার অসুস্থ হওয়ার আগেও বোঝা গেছে, অসুস্থ হওয়ার পরেও কিন্তু বোঝা গেছে। উনি যেটা বলে সেটা আসলে সবাই রাখার চেষ্টা করে। তো ওনার এই মুহূর্তে রাজনীতিতে ফিরে আসাটা কিন্তু খুবই জরুরি। মানে ফিরে আসা বলতে আগের মতো আর ফিরে আসতে পারবেন আসলে, তো বয়স হয়ে গেছে সবাই জানেন। তারপরেও হচ্ছে ওনার ফিরে আসাটা, উনি একটা মানে কথা বলবে যেটা, ওই কথাটার যে একটা মূল্য থাকবে আসলে এটা অন্য কারো থাকবে না। ইভেন তারেক রহমানের কথা ওরকম মূল্য থাকবে না। আমি বলতে চাচ্ছি মানে রাজনীতির ক্ষেত্রে উনি একটা কথা বললে বাকি দলগুলা সর্বোচ্চ রাখার চেষ্টা করবে। উনি আসলে অন্যায় কিছু তো বলেননি এতদিন ধরে। তো যতটুকু আমি দেখেছি বা আমরা দেখেছি উনি দেশের কল্যাণের কথাই বলেছেন। তো দেশের কল্যাণে উনি যদি একটা সবার কাছে যদি একটা প্রস্তাব রাখে, তো এটা কিন্তু সবাই দেশের দিকে অন্ততপক্ষে খেয়াল রেখে, অন্ততপক্ষে ওনার দিকে খেয়াল রেখে ওনার কথার মূল্যটা দেওয়ার চেষ্টা করবে সবাই। তো এই মুহূর্তে আসলে ওনার একটা কথা বলাটা জরুরি দেশের মানুষের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে, রাজনৈতিক কর্মীদের উদ্দেশ্যে এবং বিশেষ করে যারা কলকাঠি নাড়তেছেন, এই যে যারা রাজনীতি করতেছেন, এই যে ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে আরো কিছু, এদের উদ্দেশ্যে ওনার আসলে কিছু মানে কথা বলাটা দরকার। ওনার অন্ততপক্ষে 2-4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট যদি উনি কথা বলতে পারতেন, তাহলে মনে হয় দেশের জন্য ভালো হতো, দেশের মানুষের জন্য ভালো হতো।